ভোগ কাটটা ভোগ কাটটা এসে গেল vishwakarma puja. Vishwakarma পুজোর আগেই তোমাদের শিখিয়ে দেবো কিভাবে বানিয়ে নেবে ঘুড়ি সন্দেশ। সেই সিক্রেটই আজকে তোমাদের শিখিয়ে দেব। আমি এই ঘুড়িটাকে মাছের আকৃতি দিয়েছি, তাই নাম দিয়েছি মাছ ঘুড়ি সন্দেশ। বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আজকে নিয়ে এসেছি vishwakarma puja উপলক্ষে দুর্দান্ত একটা রেসিপি। এটা কিন্তু একটু টাইম টেকিং ব্যাপার, তোমরা কিন্তু খুব ধৈর্যের সঙ্গে করবে। চলো তাহলে যাওয়া যাক আমার হেসেলে। আমি 2 কেজি দুধ আগের থেকেই জাল দিয়ে রেখেছিলাম, একটু ফুলে উঠলেই গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। দুধটা আমার ফুলে উঠেছে, গ্যাসের ফ্লেমটা এবার আমি অফ করে দেব। এটার মধ্যে আমি 2 চামচ ভিনিগার আর 2 চামচ জল মিশিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি ছানা কাটিয়ে নেব। দুধটা কিন্তু আমার উন্নত মানের ছিল। দেখো, আমি ভিনিগার দিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, কি সুন্দর ছানা কেটে গেছে। তোমরাও এরকম করেই করবে। ছানাটা এবার আমি ভালো করে ছেঁকে নেব, নিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। কেন বলো তো, ভিনিগারের একটা গন্ধ থাকে, একটু তেতো ভাবও আসে, সেই জন্য এটাকে খুব ভালো করে আবার ধুতে হবে। তোমরাও কিন্তু এটা এইভাবে চেপে চেপে ভালো করে ধুয়ে নেবে। ছানাটাকে এবার আমি একটা সাদা কাপড়ের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি একটা পুটুলি বানিয়ে জলটাকে আরো ভালো করে ছেঁকে নেব। ছানাটাকে তোমরা এইভাবে খুব ভালো করে চেপে চেপে জলটাকে ঝরিয়ে নেবে। যখন দেখবে আর জলটা পড়ছে না, তখন ভাববে যে ছানাটা তোমার ছেঁকা হয়ে গেছে, আর জল নেই। এই দেখো আমার ছানাটা কি সুন্দর শুকনো হয়ে গিয়েছে।
এবার আমি এর মধ্যে মিশিয়ে নেব 4 চামচ মতো ময়দা। এবারে আমি মিশিয়ে নেব ছোট বাটির 1 বাটি চিনি। এবার এটাকে আমি খুব ভালো করে মেখে নেব, হাতের পাঞ্জা দিয়ে এইভাবে ডলে ডলে। এই দেখো, সব কিছু করার পর আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরমও হয়ে গিয়েছে। দিয়ে নেব 1 চামচ ঘি। এবার আমি দিয়ে নেব ছানা, দেব ছোট বাটির 1 বাটি চিনি, দেব খানিকটা জল ও 4টে ছোট এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, এলাচ গুঁড়ো। এবারে এটাকে আমি কম আঁচে খুব ভালো করে নেড়ে নেড়ে জাল দিয়ে নেব। দিয়ে দেব 2 প্যাকেট গুঁড়ো দুধ। এটাকে আমি কিন্তু খুব শুকনো করে জাল দিয়ে নেব, আর খুব কম আছে, তা নাহলে কিন্তু পুড়ে উঠবে। এই দেখো, এটা আমার হয়ে গেছে। এবার এই ডোরটাকে আমি একটা পাত্রে তুলে নেব। এবার এটাকে আমি একটা পাত্রে তুলে নিয়ে 10 মিনিটের জন্য একটু ঠান্ডা করে নেব।
এই দেখো, আমি এটাকে শেপ দিয়ে নিচ্ছি ঘুড়ি হিসাবে, তবে কিন্তু এটা শুধু ঘুড়ি নয়, মাছ ঘুড়ি। তোমরা চাইলে নানা রকমভাবে শেপ দিয়ে নিতে পারো। আমি কিন্তু ঘুড়ির দুটো কাঠিও করে নিচ্ছি, তবে কিশমিশ দিয়ে। চার কোনায় বসিয়ে দিচ্ছি চারটে কাজু। ঘুড়ির লেজ কভার করছি রং বেরঙের জেমস দিয়ে। কাজু বাদামটাকে কভার করব জেমস দিয়ে। হয়ে গেল আমার রং বেরঙের ঘুড়ি তৈরি। বন্ধুরা, আমার আজকের এই মাছঘুড়ির সন্দেশ রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক, ইউটিউবে একটা লাইক, একটু কমেন্ট করে আমাকে জানাবে তো। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার চাই। মনে আছে নিশ্চয়ই মুখার্জি কিচেন। তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আর হ্যাঁ, তোমরা কিন্তু বিশ্বকর্মা পুজোতে খুব আনন্দ করো। আর বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা তোমাদের বলছি, তোমরা কিন্তু ছাদের আশেপাশে যেও না, সাবধানে থেকো।